করলে 5 লক্ষ টাকার উপরে হবে।
কটা মাসে 5 লক্ষ টাকার কাজ একটা গ্রাম থেকে একটা ছেলে যদি বসে করতে পারে, আর কি লাগে?
আসলেও আমি প্রতিষ্ঠানটা শুরু করছি এখানে 2018-তে। আমার আগে আমি শহরে কাজ করতাম, আমার কাজের অভিজ্ঞতা সেরকম ছিল না, মানে কাজের ওরকম আমি ডিজাইন এরকমভাবে পারফেক্টলি হতো না।
আচ্ছা
আপনার প্রতিষ্ঠানে কোর্স করার পরে এখন আশা করি কাস্টমার আমার প্রতি অনেক।
আচ্ছা, মানে আমাদের প্রতিষ্ঠানের কোর্স বলতে আমি একটু বলি, আমাদের প্রতিষ্ঠানের কোর্স বলতে তেমন কোর্স না, আমি বলি শুধু খালি এটা সাপোর্ট।
হ্যাঁ জি, আপনার সাপোর্ট পাওয়াতে মানে এখন অনেকেই মানে ডিজাইন দেখে অনেকে ই করে, মানে অনেক প্রশংসা করে বা প্রতিষ্ঠানের কথা বলে যে কোথা থেকে শিখছেন।
আচ্ছা আচ্ছা,
আমি অনেককে আপনার কথা বলে দেই যে আমি ওইখান থেকে শিখছি, আপনারা ওইখানে বা ই করতে পারেন, ওনার পরামর্শ নিতে পারেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন।
দেখেন আমি একটা কথা বলি এর মাঝখানে, সেটা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু জানতে চান যে আমাদের প্রেস প্রিন্টিং সলিউশনে আমরা কেন সফলতার গল্পগুলো বলি না। আমি মনে করি এই গল্পগুলো বলা মানে হচ্ছে সময় নষ্ট করা, বিষয়টা এমন। দেখেন এই সেক্টরে যদি একটা স্কিল যদি আপনি অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি বসে থাকবেন না। আমি সবাইকে একটা কথা বলি, আমি টোটালি একদম বাস্তবমুখী সব কিছু আমি দেখাই মূলত। তারপরও সবুজের কাছে আর কিছু প্রশ্ন আমার থাকবে। আচ্ছা, এই মুহূর্তে আপনি জি, এই মুহূর্তে আপনার প্রত্যেক দিন আপনার প্রতিষ্ঠানে কেমন কাজ আসে?
আমার এই মুহূর্তে প্রত্যেক দিন প্রায় 10, 15, 20 হাজার টাকার মতো কাজ আসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, মানে দেখা গেছে, হ্যাঁ জি জি হ্যাঁ হুম, মানে এখানে তো আসলে পারফেক্টলি বলা যায় না, এরকম দেখা গেছে এরকম দিন আসে, আরো আরো বেশি আসে, এমন আছে 50,000 টাকার কাজও আসে।
তো ছোট্ট একটা বাজারে সেই তুলনায় কিন্তু আমি মনে করি অনেক বেশি অর্ডার আসে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানে হ্যাঁ, জি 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 হুম হুম, মানে এখন তো দেখা গেছে এটা, তারপরেও গ্রামের সাইড, মানে আপনি রেগুলারলি 10,000 টাকার মতো অর্ডার আসে।
কেননা বিয়ের অর্ডারগুলো যখন আসে তখন দেখা যাচ্ছে মানে একটা অর্ডার বেশি পড়ে যায়, এরকম হয়। মানে এবারে যে আপনার যেহেতু আপনার একটা কি বলবো ময়মনসিংহ থেকে অনেকটা দূরেই বলতে গেলে, তো ওই তুলনায় আপনার কয়টা প্রতিষ্ঠান আপনার আন্ডারে এখন এই মুহূর্তে আছে,
জি জি। এখন আমার এই মুহূর্তে আমার প্রায় 3টা প্রতিষ্ঠানের মতো আছে কাজ করছে, হ্যাঁ মানে রানিং কাজ করছি।
মানে কাজ করছেন, মানে রানিং ভাবে?
আর এমনি স্কুল আছে আমার প্রায় 15-20টা, আসলে কাজের।
আচ্ছা, স্কুল 15 থেকে 20টার মতো আছে।
হ্যাঁ, 20টার মতো আছে, আর মাদ্রাসা আছে প্রায় 10টার উপরে, 10টার উপরে আছে।
আচ্ছা, তাহলে যেহেতু একটা গ্রাম অঞ্চলের ক্ষেত্রে তারপরও যে এতগুলো কাস্টমার বা এতগুলো প্রতিষ্ঠান ওনার আন্ডারে কাজ করে, সত্যি। আচ্ছা, আরেকটা বিষয় আমি জানবো, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার স্টাফ কতজন?
আমার আসলে স্টাফ আমাকে নেওয়া হয়েছে 5 জন।
আপনি প্রতি মাসে প্রতিষ্ঠান কেমন টাকার কাজ করেন?
আসলে এগুলা কাজ তো আসলে ডাইরেক্ট এমনি বলতে পারবো না, কারণ এক এক সময় এক এক রকম কাজ হয়। তবে সর্বনিম্ন হয়তো মনে হয় হিসাব করলে 5 লক্ষ টাকার উপরে হবে।
আচ্ছা আচ্ছা, 5 লক্ষ টাকা মাসে 5 লক্ষ টাকার কাজ একটা গ্রাম থেকে একটা ছেলে যদি বসে করতে পারে, আর কি লাগে? গ্রাফিক্স প্রতিষ্ঠানে কিন্তু একদম শূন্য থেকে উঠে আসছে।
এটার থেকে মোটিভেশন আর কোনো কিছু হইতে পারে না। এক কথায় বলবো, মেন বিষয় হলো আপনার শিখার একটা আগ্রহ থাকতে হবে। মেন হচ্ছে আপনাকে প্রত্যেক দিন মানে ডে বাই ডে বাই কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এটা যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনি কোনো সময় পিছপা হবেন না, রাইট?
হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা, যাই হোক, সবুজের কিন্তু একটা সময় মেশিন ছিল না, আজকে প্রায় কি বলবো 10 লক্ষ টাকার মতো একটা মেশিনই তার এখানে দেখতে পাচ্ছি। কি বলবো, একটা ছোট একটা গ্রামের মধ্যে এত টাকার মেশিন, তারপর এত টাকা বিনিয়োগ, সে কিন্তু সে আস্তে আস্তে কিন্তু আজকে এই পর্যন্ত আসছে। তো এখন কথা হচ্ছে সবুজ, আর একটা বিষয় বলবেন সবাইকে যে প্রিন্টিং জগতে আসলে যারা নতুন অবস্থায় তাদের কি মেশিন কিনতে হবে, এরকম বিষয়টা?
হুম হুম হুম। না না, এরকম কিছু না আসলে। এখন তো বর্তমান দেখা গেছে ডিজিটাল যুগ, মেল আছে। আমাদের এখানে যদি কেউ এরকম চায় যে ডিজাইন করে মানে মেলের মাধ্যমে ই করে দিবে, মানে মেলের মাধ্যমে ফাইল পাঠিয়ে দিবে, আমরা প্রিন্ট করে ওনাদের কাছে পৌঁছায় দিব, এরকম ব্যবস্থা আছে।
আচ্ছা
বা ওনার এলাকার পাশে যদি এরকম প্রিন্টিং দোকান থাকে, ওইখান থেকেও করে সে করতে পারবে। মানে এটা যদি সে যদি মানে
আচ্ছা, তাহলে এখানে মেইন বিষয়টা হলো কি যে আমার মেশিন না থাকলেও আমি কি করতে পারবো, কাজ শুরু করতে পারবো এবং মাস শেষে একটা ভালো একটা প্রফিট করতে পারবো।
মানে কাজ শুরু করতে পারবে, হ্যাঁ। প্রফিট, হ্যাঁ, করা সম্ভব, হ্যাঁ হ্যাঁ।
তো আমি কিন্তু অনেক প্রমাণ দেখাইছি প্রিন্টিং জগতের, কিন্তু আজকে সব থেকে বড় একটা প্রমাণ দেখালাম, সেটা হলো আমাদের স্টুডেন্ট সত্যি সে একজন সাকসেস। আজকে সেই সাকসেস এরকম কিন্তু আমাদের অনেক আছে প্রতিষ্ঠান।
হ্যাঁ।
তো আমি এগুলো আগে দেখাইছি না, তার জন্য এখন থেকে দেখাচ্ছি এর জন্যই যে অনেকে আমাদেরকে বলেন যে আমরা যে যাদেরকে সাপোর্ট দিই তারা তো কোনো কিছু এগোতে পারছে না, এই বিষয়টা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত দূরে থেকে আসছেন। আসলে আপনার মানে আসাতে আমি আসলে খুবই আনন্দিত। আসলে এইভাবে যে আপনাকে পাবো এটা মানে আমি কল্পনাও করতে পারি নাই। তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে সবুজ, আপনাকে ধন্যবাদ।
বর্তমান জগতে দেখেন অনলাইন চালু হয়েছে আমাদের বাংলাদেশে। আমি মনে করি বেকার যুবক যারা আছে তারা ও এদিক সেদিক চিন্তা ভাবনা না করিয়া তারা যদি প্রিন্টিং জগতে আইসা যায়, তারা নিজেরাই স্বাবলম্বী হইতে পারবে, হ্যাঁ, এবং নিজের জীবনটাকেও তারা ডেভেলপ করতে পারবে।
জি জি জি,
তা সবাইকে এই জগতে আসার জন্য আমন্ত্রণ রইল আর কি।
যাক, চাচা কিন্তু বিশাল একটা ভালো একটা পরামর্শ দিয়েছে। চাচাকে অসংখ্য ধন্যবাদ। চাচা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি, মানুষের কল্যাণে আসতে পারি।
হ্যাঁ, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষকে আপনাদের মাধ্যমে সেবা দিতে পারি এবং আমাদের এই বাংলাদেশকে যেন আমরা উজ্জ্বল করে তুলতে পারি আর কি।
জি ইনশাল্লাহ দোয়া করি, ফিয়ামানিল্লাহ। যাই হোক, আজকে আসলাম, সত্যি আমার অনেক ভালো লাগছে। আর সব থেকে গর্ববোধ হচ্ছে এটাই যে একজন স্টুডেন্টকে সাপোর্ট দেওয়ার পরে আজকে তার এত বড় একটা প্রতিষ্ঠান, সত্যি মানে আমার কাছে অনেক খুশি এবং অনেক আনন্দ লাগছে।